আজ ম্যাথ 122। প্রশ্ন, ৩জন পুরুষ বা ৫জন বালক একটি কাজ ২০ দিনে করতে পারে, ৬জন পুরুষ ও ১০জন বালক কাজটি কতদিনে শেষ করতে পারবে? পুরুষ এবং বালক এই ধরনের অঙ্ক থাকলে আমরা সূত্র লিখব প্রথম গুণ প্রথম গুণ প্রথম, প্রথম গুণ দ্বিতীয় প্লাস দ্বিতীয় গুণ প্রথম, অর্থাৎ প্রথমটার পুরুষ দ্বিতীয়টার বালক, দ্বিতীয়টার পুরুষ প্রথমটার বালক, পুরুষ গুণ বালক প্লাস পুরুষ গুণ বালক, প্রথমটার পুরুষ দ্বিতীয়টার বালক, দ্বিতীয়টার পুরুষ প্রথমটার বালক। মানগুলো বসিয়ে পাই প্রথমটার সবগুলো গুণ 3 গুণ 5 গুণ 20, 3 গুণ 10, প্রথমটার পুরুষ 3, দ্বিতীয়টার বালক 10, প্লাস দ্বিতীয়টার পুরুষ 6, প্রথমটার বালক 5। calculation করলে পাই 30 যোগ 30, 3 গুণ 5 গুণ 20 60, calculation করলে পাই 5 দিন। অর্থাৎ 6 জন পুরুষ ও 10 জন বালক কাজটি 5 দিনে শেষ করতে পারবে। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।